আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে ভোটার ট্রেন ইউটিউব চ্যানেলে আপনাদেরকে একেবারে প্রথম ভিডিওতে আজকে জানিয়ে দিব বাংলাদেশের খসড়া ভোটার তালিকা। আজকে আপনারা জানতে পেরেছেন যে ইতিমধ্যে এই খসড়া ভোটার তালিকা প্রকাশ করা হয়েছে। এই ভোটার তালিকায় খসড়া ভোটার তালিকায় বাংলাদেশের ভোটার সংখ্যা হচ্ছে বারো কোটি একষট্টি লাখ সত্তর হাজার নয়শো জন। আজকের এই খসড়া ভোটার তালিকায় নতুন করে পঁয়তাল্লিশ লক্ষ নতুন ভোটার সংযুক্ত হয়েছে। এছাড়া এই ভোটার থেকে মৃত ভোটার প্রায় একুশ লক্ষ ভোটারকে বাদ দেওয়া হয়েছে। এই ভোটার তালিকায় নতুন পঁয়তাল্লিশ লক্ষ ভোটারের মধ্যে থেকে সাতাইশ লক্ষ নারী ভোটার এবং আঠারো লক্ষ পুরুষ ভোটার রয়েছে। পুরুষের তুলনায় নারীর সংখ্যা এই ভোটার তালিকায় বেশি, যা দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসের নির্বাচনের আগে আরেক দফা চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ পাবে। সেখানে নির্বাচন কমিশনার ঘোষণা দিয়েছেন দুই হাজার পঁচিশ সালের অক্টোবরের আগে যাদের আঠারো বছর পূর্ণ হবে তাদেরকে ভোটার তালিকায় সংযুক্ত করা হবে। সেই হিসাব করলে দেখা যায় হয়তো নির্বাচনের আগ পর্যন্ত অক্টোবর মাসের একত্রিশ তারিখে যে চূড়ান্ত ভোটার তালিকা ঘোষণা করা হবে সেখানে ভোটার সংখ্যা আরো বাড়তে পারে। তো ভিউয়ার্স, বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচনে তরুণদের মধ্যে দীর্ঘদিনের যে প্রতীক্ষা ভোট দেওয়ার, সেই ভোটের জন্য অধীর আগ্রহে তরুণরা অপেক্ষায় আছে। অর্থাৎ এবছর পঁয়তাল্লিশ লক্ষ ভোটার এবং বিগত প্রায় পঁচিশ বছর অনেক যুবক এবং তরুণরা ভোট দিতে পারেন নাই, ফেয়ার ইলেকশন হয় নাই বিগত দিনে। তার জন্য বাংলাদেশে প্রায় সাড়ে তিন থেকে চার কোটি নতুন ভোটার রয়েছে, যারা আগামী আগামী বছর আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে তাদের মূল্যবান ভোট প্রদান করে দেশের সৎ এবং যারা দেশপ্রেমিক মানুষদেরকে ভোট দিয়ে দেশের কাজে তাদেরকে নিযুক্ত করবেন, সেই প্রত্যাশায় আজকের ভিডিও এখানে শেষ করছি। যারা আমার চ্যানেলে একেবারে নতুন এবং আমার এই ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব দিয়ে রাখবেন। আমার এই চ্যানেলে আপনারা যেসব ভিডিও পাবেন আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সহ বাংলাদেশের প্রতিটি আসন, প্রতিটি জেলা, প্রতিটি সিটি কর্পোরেশন সহ বাংলাদেশের সকল স্থানীয় এবং জাতীয় নির্বাচনের বিশেষ আপডেট দেওয়া হবে এবং পলিটিক্যালি বাংলাদেশের বিভিন্ন অ্যানালাইসিস নিরপেক্ষভাবে এই চ্যানেলে শেয়ার করা হবে। সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।